হ্যালো কলেজের ভাই বোনদের, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়া মাত্র যারা চলে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে তোমাদের এমন কিছু টিপস এন্ড ট্রিক দেখাবো যেগুলো ইউজ করে তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা, কিল করতে পারবা, তোমাদের টিমমেটকে খুব সহজে রিভাইভ করতে পারবা। তো কলেজের ভাই বোনদের, চলো দেখে আসি আজকের প্রথম টিপস এন্ড ট্রিক। তো বন্ধুরা, তার জন্য তোমাদের একটা মনস্টার ট্রাক লাগবে, আর তোমরা যে কোনো জায়গায় কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা করতে পারবা। তো মনস্টার ট্রাকটা এই লোকেশনে রেখে বা যে কোনো লোকেশনে রেখে তোমরা কি করবা, মনস্টারকে নিচ দিয়ে ঢুকা যাবা এইভাবে। এই যে দেখো আরেক জোড়াই করে কি, মানে আমি এটা ভিতরে ঢুকছি আর সাপের নাগাল লাইন ধরতেছে, মানে এটা কি আর করবো, মানে আমার ঠেলে ঠেলে এনে বের করার চেষ্টা করতেছে, বাইরে আনতে বাইরে, এই যে লুঙ্গির মধ্যে আগুন ধরাই দিম একবার ডাইরেক্ট। যাই হোক, এই যাওয়ার টিমমেটের যন্ত্রণায় ভালো করে টিপস এন্ড ট্রিকও করা যায় না। তো তুমি যখন এটার ভিতরে ঢুকে যাবা তখন তোমাদের টিমমেটকে বলবা যে গাড়িটা ফাটাই দাও। যখনই তোমাদের এই মনস্টার ট্রাকটা ফাটাই দিবে তুমি দেখবা যে একদম মাটির নিচে চলে গেছো। এখন কিন্তু তোমরা এখান থেকেই কিল করতে পারবা। তো কলেজের ব্যাপারে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক সবসময় দেখার জন্য। আর এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে ভাই এখান থেকে কি বের হওয়া যাবে? অবশ্যই তোমরা এখান থেকে খুব ইজিলি বের হতে পারবা। তোমরা যদি এখান থেকে জয়স্টিকটার সামনের দিকে টান দাও তাহলে কিন্তু ইজিলি বের হতে পারবা। আজকের দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে এই লোকেশনে তোমরা চলে আসবা। আর আমি কিন্তু টিমমেটের থেকে আলাদা নামছি এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য। আর এই দিক দিয়ে দেখতেছি আমাদের টিমমেট গুলা এনিমির কেলানি খেয়ে ব্যাটকে এলিমেট হয়ে যাইতেছি। আর এই দিক দিয়ে আমি মনে মনে কইতেছি তিনটাই জানি এনিমির কেলানি খেয়ে ব্যাটকে এলিমেট হয়ে যায়, তারপরে যা হয় আর কি দেখতে পারতেছি দুইটা অলরেডি কিন্তু এলিমেট হয়ে গেছে, আরেকটা আছে ওইটার জন্য কিন্তু আমি অপেক্ষা করতেছি। যখনই এই টিমমেটটা এলিমেট হয়ে যাবে তখনই তোমাদের এই টিপস এন্ড ট্রিকটা দেখাবো। আর এই টিপস এন্ড ট্রিকটা তখনই করলে ভালো হবে যখনই দেখবা যে তোমাদের স্কোয়াডের তিনটা টিমমেটই এলিমেট হয়ে গেছে, তোমার কাছে কোনো টোকেন নাই, তোমরা কিন্তু তোমাদের টিমমেটকে ইজিলি এই টিপস এন্ড ট্রিকটা করে রিভাইভ করতে পারবা। তো দেখতে পাচ্ছ আমাদের তিনটা টিমমেটই কিন্তু অলরেডি এনিমি কেলানি খেয়ে একদম আলু ভর্তা হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি কিন্তু টিপস এন্ড ট্রিক করার জন্য রেডি হয়ে গেছি। তো এখানে দাঁড়াইলে দেখতে পারবা যে জাম্প করার একটা অপশন চলে আসে। তো দেখতে পাচ্ছ এখান থেকে জাম্প করলে তোমরা একদম ঘরের নিচে চলে আসবা। আর এখান থেকে কিন্তু ব্যান্ডিং মেশিন কিনে তোমরা সবকিছুই কিনতে পারবা। আমি কিন্তু অলরেডি সোলো ডেয়ার কিনে নিছি। তো কলিজার ভাই বাদার এই টিপস এন্ড ট্রিকটা করে কিন্তু তোমাদের টিমমেটকে খুব সহজে রিভাইভ করতে পারবা, তাও আবার টোকেন ছাড়াই। তো এখান থেকে যদি আবার কিলও করতে চাও তাহলে কিন্তু কিল করতে পারবা। তার জন্য তোমাদেরকে এই পর্যন্ত বের হতে হবে। বের হয়ে তোমরা যদি ফায়ার করো তাহলে কিন্তু এনিমি এলিমেট হয়ে যাবে। আর আমি এখান থেকে হঠাৎ করে বের হয়ে গেছি, পরবর্তীতে দেখি যে এনিমি চলে আসছে। আর এনিমি কিন্তু আমারে খুঁজতেছে যে আমি আইলাম কই। তারপরে দেখি যে এনিমি হঠাৎ করে এটার ভিতরে চলে আসে। তারপরে দেখো কি করি, তো এটার ভিতরে দেখছো হঠাৎ করে এটার ভিতরে চলে আসছে আর আমি কিন্তু হেডশট দিয়ে তাকে এলিমেট করে দিই। তো যাই হোক, এইভাবে কিন্তু তোমরা কিল করতে পারবা, তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা। তো বন্ধুরা, তোমাদের দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই পর্যন্ত যারা ভিডিও দেখছো তারা ওপি লিখে তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা, আমি তোমাদের মধ্যে থেকে দশ জনকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। তো কলিজার ভাই বাদার চলো দেখে আসি আমাদের তিন নাম্বার টিপস এন্ড ট্রিকটা কই হতে যাচ্ছে। তো কলিজার ভাই বাদার তিন নাম্বার টিপস এন্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ আমাদের টিমমেটের কাছে কোনো মেডিকেট ছিল না, তারপরে আমাদের কিন্তু রিভাইভ দিয়ে দিছে। আর এখানে দেখতে পাচ্ছ জোনটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। তো আমি কিভাবে পুরো স্কোয়াড রিভাইভ করি এই জোনের ভিতরে তোমরা দেখো।
এখন অনেকেই মনে করতেছো টোকেন নাই, তাহলে পুরো স্কোয়াড কিভাবে রিভাইভ দিবে রিভাইভ পয়েন্টে বসে। তো রিভাইভ পয়েন্টে বসে যদি রিভাইভ দিতে চাই তাহলে কিন্তু আমাদের লুঙ্গি খুলে হাতে ধরাই দিব। তার জন্য তোমাদের যে কাজটা করতে হবে অবশ্যই স্যান্তেনু ক্যারেক্টার লাগবে। আর স্যান্তেনু ক্যারেক্টারটা এখানে ইউজ করে তোমরা পিছনে দুইটা গ্লোয়াল ইউজ করে দিবা। ইউজ করে দেওয়ার পর তোমরা যখনই ক্যারেক্টার ইউজ করে ফেলবা তখন কিন্তু এটার ভিতরে চলে আসবা। আর তোমরা তো ভালো করে দেখতেছো আশেপাশে কিন্তু এনিমির অভাব নাই। আর এখানে কিন্তু লাস্ট জোন, আর এখানে কিন্তু ফাইটও করতেছে। তারপরও কিন্তু আমাদের পুরো স্কোয়াডকে কিভাবে রিভাইভ করতেছে। আর এই টিপস এন্ড ট্রিকটা তোমরা অবশ্যই করে তোমাদের টিমমেটকে খুব সহজে রিভাইভ করতে পারবা অনেক জায়গা থেকে। আর এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু তোমরা অনেকেই করছো, অনেকেই করো নাই, তাদের জন্য কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা তো দেখতেই পারতেছো। আমি কিন্তু খুব সহজে এই জোনের ভিতরে এনিমি থাকা সত্ত্বেও কিন্তু খুব সহজে আমাদের টিমমেটকে রিভাইভ করে দিলাম। আবার এখান থেকে তোমরা কিলও করতে পারবা, তার জন্য অবশ্যই তোমাদের স্যান্তিনো ক্যারেক্টার লাগবে। স্যান্তিনো ক্যারেক্টারটা ভিতরে ইউজ করে বাইরে যায় কিন্তু কিলও করতে পারবা। তো কলিজার ব্যাপার আজকের টিপস এন্ড ট্রিকগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক দেখার জন্য। তো অবশ্যই যদি আমার সাথে গেম প্লে করতে চাও তো এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে তোমাদের ইউআইডি গুলো দিয়ে যাও, তাহলে কিন্তু তোমাদের রিকোয়েস্ট বাড়াই দিব।